অল্প।
আমি কইছি ৫৫ থেকে ৬৫ পর্যন্ত গরু আছে। ৫৫ উপরে যায় কথা কইতে হইব।
না, এটা কিছু ভাঙিয়ে না মানছে।
কম হইতো না, না মান যেত না, দাম হইলে খারাপ হইলে আমার।
৫৫ নাই, ১,০০০ কম দিছি।
হইতো না, আমি যে ৫৫ উপরে জান লাগবো।
না, ১,০০০ কম দিছি।
ভাই সারা বছর আমি আপনি যদি সারাদিন হতো না, আমি জানি আপনি গরু নিতেন না, মানে আজ যদি বেড়াতার কথা আপনি কিনতেন না গরু।
মাথা দিন না,
১২০ জোড়া।
জোড়া ১২০।
এই এই আস্তে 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 আস্তে।
একটা গরু মানে দেওয়ার লাগে কই দিছি।
তাও আমি দুইটা লইছি কেন, যদি পারো এটা লইয়া যাই কি
কোনটা লামিন ভাই?
ওই যেটা তুলতাছে এটা। আইতো না না না, হেন হেন কত বললাম গরু রেট নিতে সব রেট আমি
হইতো না,
২০ ডিসেম্বর ২০২৫ রোজ হচ্ছে শনিবার, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চোয়ারা বাজারে আছি আমরা।
দিছে কথা শেষ হইছে।
আলামিন ভাই, রহন ভাই হচ্ছে দুই সাইড দিয়ে মানুষ ধরে রাখছে।
বিশ্বাস আমি কোনোদিন ঘুরাই দিই না, একদিনের লাগে ঘুরাই দিই না।
হ্যাঁ নাই, হ্যাঁ নাই না,
এটা আওয়াল গরু ভাই। ভাই আমি
এটা কি আবাল নাকি?
আওয়াল আওয়াল ভাই।
এই এটা হতে দে। এই চিমেন দিয়া। এই না মা।
টান টান টান।
এই তিন না।
দাফার উঠতে দাফার উঠতে
আরে কথা কইলে কন্যালি এটা কাস্টমার
দিছেন তো, এটা হালতাম না তো, বিশ্বাস থাকতেন যদি ফালতে একটা করে দিয়ে দিতাম, টিয়াটা ধরে লাভ হতো, আমি আপনার গড়ে দিতাম না, টাকাটা ধরে কিতা আসেনি হ্যাঁ তারা ধরে আইতো না তো।
দিলে তো দিতে পারে। ৪,০০০ বেচবানি এটা হতে হ্যাঁ কইলে টিয়া দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কইতে পারেন আপনি ১,০০০ কম দেন, ৫,০০০ দিয়ে দিয়েছেন, শেষ। ৫,০০০ তো ৪,০০০ ৫,০০০ ১,০০০ টাকা বলে গরু নিতেন না। আচ্ছা ওইলো ঠিক আছে।
পারতা না হ্যাঁ
এই নামাই দিয়া, নামাই দিয়া দিয়া দিয়া।
কি অবস্থা রহন ভাই? গরু তো মাশাআল্লাহ আজকে সবগুলা হচ্ছে শিং মাথা একবারে দেখা
ভাই সামনে করবান না, সব শিখবে তার সুন্দর করে আনি, দাতা গরু আনি
দেখার মতন।
রন ভাই, এটা কি কথা কইছেন তার লগে?
না হতো না।
কত করে দিছেন আলামিন ভাই?
কত কই দিছে জানি না, কত কত দাম কোন? আপনারা কইছি কইতেন কইয়ে নিতেন। কোনটা ৩,০০০ কইছি? এর বান্ধেন বাটপার হিসাব করে ৩,০০০ শুনেন কি তার আরেকবার। না না গরুর দাম কইছে ৫,০০০, হন হেবাটার সামনে হোনা ৩,০০০,
মানে ৫,০০০ করে ৩,০০০ হনায়।
হোনা ৩,০০০, ৬৫,০০০ মূলেছি।
দর্শক ৬৫ এটা বিক্রি হয়ে গেছে। এই যে এটা আর কি।
গরু সান, এটা আমার সান না। আচ্ছা টাইম না তো কিনে কি সকলের টাইম নেই, দিকে নিয়ে গেলে তো কথা কইতে পারতাম না।
না না, গরু আরেকবার চাইছি।
দিতাম কত?
যাক ভালো কইছে। অনেক হাট দাম, যেন গরু আনি হাট দাম।
আপনারা
এনে তো গৃহস্থ এই জোড়া ভালো
জোড়াটার কি অবস্থা? এই জোড়া কেমন পড়বে?
25 ভাই, এনে 65 থেকে 60 পর্যন্ত, 5 পর্যন্ত গরু আছে।
25, 65 থেকে 55 পর্যন্ত আজকে।
এই হুংনাটা কত?
55 আমরা যে এটা 60,000 দাম দেবো।
এই হুংনাটা হ্যাঁ বেচা কত?
60 ঠিক আছে
50 ভাঙিয়ে হইব নি?
না,
হ্যাঁ অল্প
আমি কইছি 55 থেকে 65 পর্যন্ত গরু আছে।
অল্প ভাঙিয়ে বেছেন না, এটা কিছু ভাঙিয়ে বেছেন চাই, এটা নামান চাই
5-50 উপরে যায় কথা কইতে হইব, কম হইতো না, নামান যেত না, দাম হইলে খারাপ হইলে আমার।
না, নামাইলে বেচুন কেমনি? আইডিয়া আর নামাইলে আইডিয়া হইলে আর মূল্য আরো বেশি মূল্য দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, এই রতন এটা নামাই দে, এটা উঠেছে নাইলে থাক না।
দর্শক 55 থেকে 65 পর্যন্ত আজকের দিনে রহমান ভাইয়ের হাতে আছে আর কি এই কালেকশনগুলো চোয়ারা বাজারে।
65
এই যে এটা 60 বললো আঙ্কেল, হচ্ছে 50 ভাঙ্গা দাম দিতে চাইলো আর কি। এই যে দেখেন মাশাল্লাহ।
লাগবে। আমরা যখন কইছি 50 ভেঙে গেছে, 5-50 উপরে থাকলে দাম, এটা তো কইছি 5-50 উপরে জানা লাগবে, আমরা 5-50 দাম কই দিছি না, 5-50 উপরে জানা লাগবে এটা কইছি।
ওই আমি কিতা কম পাই কইতে নাই কথা
আচ্ছা 50 সাফা চাই করতাম না, টানাটানি করতাম না, টানাটানি নাই, সাফা সাফি নাই।
আচ্ছা দিয়ে কোনো চাপা চাপি দরকার নাই, টানাটানি দরকার নাই, না না না, আমি তো কই না চাপা চাপি দরকার নাই, হয়তো না। আমি আমরা কইছি 55 উপরে টাকা দিলে নিতে পারবেন,
আছে আগে কই না চাই না। এক 50 নাই, 1000 কম দিছি।
হয়তো না, আমি 55 উপরে জানা লাগবো ভাই।
না 1000 কম দিছি, এটা মাথা দিন না, হোসা দেন, হোসা দেন।
সারা বছর আমি আপনি যদি সারাদিনও কোন হইতো না, আমি জানি আপনি গরু নিতেন না, মানে আজ যদি বেড়াতার কথা আপনি কিনতেন না গরু, না কমে বেচতাম, এটা 55 উপরে জানা লাগবো।
আরে তো হোসা দেন চাই কি কি আনে নেন নেন নেন, হোসা দেন। 1 2 3 মরা সৈন্য ভেঙে দেন, সৈন্য ভেঙে দেন, না সৈন্য ভেঙে দেন, হোসা দেন, হোসা দেন, হোসা দেন, হোসা দেন, নামাতে কর, নামান নামান, হোসা দেন, নামান দেন, হোসা দেন, ওই হুঙ্গাটা, হ্যাঁ দেন, হোসা দিয়ে দেন, হোসা দিয়ে দেন, নামান নামান
এটা আদলন হতো না বাবা, এটা আমি আমরা কাছে 55 উপরে জানা লাগবে, আমরা দাম কম কইছি লাগবে, আমি বেশি দাম চাই না, মানে হরে বেশি দামে বেশি না, থাকে খালি
ওই গেছে বেচা গেল কিছু
নামান।
হতো না।
আপনি কথাটা রাখছি, আপনি যেটা কইছেন, আপনি কইছেন 50, 550, 550-এ দিয়ে লাগছে, উঠবে দাম মানে আপনাকে ইয়ে দিচ্ছেন, যাক আর 500 যাক দেন কাকু,
আপনি কি এটা কইছি? আমি কইছি 5-50 উপরে যাইতে হইব, ইয়ে দিছি না, না হইতো না, আইতো না, কিনে বেশি
আইতো না বাবা, কিনা বেশ আপনি আইলে কি কি
কি বলে দেন দেন, সারেন সারেন সারেন, গরুটা নামান না, নামান না, গরুটা সারেন না, বেশি না সারেন,
না, হইতো না, গরু নামাই দিয়াম, দামে শেষ হইল,
গরু দিয়ে দিয়াম।
শেষ না
হইতো না, ধরেন তৈলি আরো দিত না।
দিতেন না।
আমি কইছি আমি 55 উপরে দাম কম লাগবো, ধরেন এ আর একে লাভ হতো না তো।
আরে টিয়া রাখবেন না,
এই দিকে এটা 65,000 কইছে, এই 65,000 করে নিলাম
ওটা সারেন। আর আসেনি 500 টাকা আসেনি 50
না, আরে এটা কি রে বেশি সারাদিন করলে হতো না।
হ্যাঁ, এটা হানসা হানসা, এটা আপনার কথা, আপনার ইজ্জত দিছি, ইজ্জত দিছি,
এটা ঘুরিয়ে দেন। আরে আমার এবার 500 লাভ হবো। হ্যাঁ নেন, 5 50 500 করে 16 16 মাথা কিনে ধরেন, কম হলে তো না।
ইজ্জত দিছি।
হ্যাঁ, 500 টাকা লাভ থাকবে নিয়ে নেন, এটা
ও মা গো, দে আর হাসুটা দে, হি বলে
500 টাকা লাভ হবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 31 32 33 34 35 37 38 48 39 44 46 42 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 হয়েছে।
ওইটা কম যায়। কি নাম কইতাম?
রহমান
রহমান ভাই কত বিক্রি হলো?
56,000
মানে 55-এর উপরে যাইতে কইছেন, 55-এর উপরে যাওয়া লাগছে।
লাগবে তো ভাই, দাম বেশি যে বেশি না।
আচ্ছা, জোড়াটা কত অন্ত বিটা? এই জোড়াটা হবে।
এই জোড়া এই নামাই দেন, হাসিল করতে গেছে না, হাসিলটা কইরা নেন।
আচ্ছা, এটা তো বেচ চালাইছ, এই জোড়াটা কই তো?
এই জোড়া 130। হ্যাঁ।
80 বাজে 30।